প্রকৃতির কোলে লুকিয়ে থাকে এমন কিছু জায়গা যেগুলো শুধু চোখে দেখা যায় না, অনুভব করতে হয়। ঘন জঙ্গলের বুক চিরে পাথুরে পাহাড়ের কোলে গর্জন ধ্বনির মতো বয়ে চলেছে এমনই এক প্রাকৃতিক ঝর্ণা, যার যাত্রাপথ কখনো রোমাঞ্চ আবার কখনো অ্যাডভেঞ্চারে ভরা। তাই আজ আমরা চলেছি ঝাড়খণ্ডের গোড্ডা জেলায় অবস্থিত এমনই এক ঝর্ণার পথে, ডামাকল ঝরনা।
সকলকে সুপ্রভাত। আমরা আমাদের নতুন আর একটা জার্নি আজকে শুরু করছি। আমরা এখন বাসুদেবপুর মোড়, সেখানে দাঁড়িয়ে আছি এবং সেখান থেকে আমাদের জার্নি শুরু হবে। আকাশের অবস্থা খুব একটা ভালো না দেখাচ্ছি, দেখুন মেঘলা আকাশ। এই মেঘলা দিনেই আমরা আমাদের জার্নি শুরু করছি।
সকাল সকাল মেঘলা দিনে দশ নম্বর জাতীয় সড়ক ধরে আমরা রওনা দিলাম ডামাকলের উদ্দেশ্যে। কখনো আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ও তার সাথে মাঝে মাঝে হালকা বৃষ্টি মাথায় নিয়ে আমরা এগিয়ে চলেছি।
আচ্ছা, সকালে আমরা যে জার্নি শুরু করেছিলাম তা আমরা এখন প্রায় অর্ধেকটা তা প্রায় অর্ধেকটা কমপ্লিট করেছি।
হ্যাঁ হ্যাঁ আসছি। ও ওইটা একটু আছে, হ্যাঁ।
আমরা এখন প্রায় অর্ধেকটা এসে একটা ভিউ পয়েন্ট, কাঞ্চনগড় যে ভিউ পয়েন্ট তার কাছাকাছি, এখানে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। আমার সঙ্গে আছে কায়েসদা। আমরা যেমন বিভিন্ন বড় ইউটিউবারদেরকে দেখি বা ট্রাভেল ব্লগারদেরকে দেখি যে কি তারা একসঙ্গে ভিডিও করে, আমরা এখন আজকে দুজন এই গ্রুপে,
কিন্তু এর মধ্যে একজন ছোট ইউটিউবার আছে, বড় ইউটিউবার, ওর ওর দশ বিশ হাজার সাবস্ক্রাইবার, আর আমার এক হাজারও জোটেনি এখনো।
না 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 আমরা দুজন আমরা দুজন ছোট ইউটিউবার একসঙ্গে আজকে একত্রিত হয়েছি। তো কায়েসদা, আমরা যেখানে যাচ্ছি আজকে সেই ডামাকল, এখান থেকে কতটা দূর? তুমি তো এর আগে গিয়েছো?
হ্যাঁ, সেভেন্টি ফাইভ কিলোমিটার টোটাল আমার বাড়ি থেকে। আর এখন মোটামুটি আমরা কত কিলোমিটার এলাম, কুড়ি কিলোমিটার চলে এসেছি ধরো।
আচ্ছা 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 মোটামুটি কতক্ষণ লাগবে এখান থেকে যেতে আমাদের?
আরও এখনও তোমার দেড় ঘন্টা।
আচ্ছা, কায়েসদা এর আগে বেশ কয়েকবার এই জায়গাতে এসেছে, আমরা যে জায়গাতে যাচ্ছি ডামাকল ওয়াটারফল। তো কায়েসদার কাছ থেকে একটু তথ্য জেনে নিলাম যে কি আমরা আর কতক্ষণে পৌঁছাবো সেখানে। তো আমরা আমাদের পরবর্তী জার্নির সমস্ত ডিটেলস আমাদের চ্যানেলে দেব, আপনারা সঙ্গে থাকুন।
ছোট্ট এই বিরতির পর আবারও আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এই যাত্রায় শুধু বর্ণনা দেব না, উপভোগ করব ভ্রমণের প্রতিটি মুহূর্ত। তবে একটা কথা বলতেই হয়, এই রাস্তা দিয়ে বহুবার আসলেও প্রতিবার যেন প্রকৃতির প্রেমে পড়ে যায়। এবারও তার ব্যতিক্রম হলো না।
ডামাকল যাওয়ার মাঝে ঠিক রাস্তার এক ধারে আমরা এখন একটু বিশ্রাম নিচ্ছি, একটু জল খেয়ে নিচ্ছি, কেননা অনেকটা আঁকা বাঁকা পাহাড়ি এবং খুব খারাপ রাস্তা আমরা অতিক্রম করে এলাম। আর মোটামুটি মিনিট তিরিশেক লাগবে আমাদের আমাদের গন্তব্যে পৌঁছতে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
অনেকটা পথ আমরা এগিয়ে এসেছি, তবে আপনাদের বোঝার জন্য আজকের আমাদের ভ্রমণের রুট ম্যাপটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এবারে একেবারে শেষ গ্রামটা পেরিয়ে পৌঁছে গেলাম ডামাকল ঝর্ণার একেবারে কাছে।
আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি। ডামাকল যে ওয়াটারফল তার একদম সম্মুখভাগে চলে এসেছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন এই একটা অতিথিশালা মতো, এই জায়গাতেই আমাদের বাইকগুলো রাখতে হবে। দেখতেই পাচ্ছেন পেছনে সমস্ত বাইকগুলো আমরা রেখেছি। বিশেষ কোনো ব্যবস্থাপনা নেই এখানে, কিন্তু তার মাঝেই এইভাবে আমাদেরকে এখানে রেখে দিতে হবে জিনিসপত্রগুলো। পেছনে যে রাস্তাটা দেখছেন এই রাস্তা দিয়ে আমরা এলাম।
চারপাশে সবুজে ঘেরা জঙ্গল আর তার মাঝে এই ঝর্ণা। এতটা দূর থেকেও ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে।
এই সেই ঝর্ণা, ঠিক আছে। এখন জলের গতিবেগ প্রচণ্ড, তাই আমরা ধীরে ধীরে এই সিঁড়িপথ বেয়ে আমরা নিচের দিকে যাব। আমরা দেখাচ্ছি একদম ফার্স্ট লুক আপনাদেরকে দেখাচ্ছি সামনের আমাদের এই ঝর্ণার। আমরা আমাদের এই অ্যাডভেঞ্চারাস পথ দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের পথটাও দেখাবো। এখন পেছনের দিকে দাদারা যারা আছে সবাইকে দেখতে পাচ্ছেন, সামনেও বেশ কিছুজন আছে। রাস্তা খুব খারাপ, তাই আমরা চেষ্টা করব যে কি শুধু সামনের দিকটাই দেখানো, কেন পড়ে যাওয়ার ভয় থাকতে পারে। কীভাবে পার হচ্ছে দেখুন, খুব টাফ এটা এইভাবে পার হওয়াটা।
প্রতিবারের মতো এবারও আমরা Explore করব নতুন আরেকটি জায়গা। জঙ্গল আর ঝর্ণার এমন দৃশ্য যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমী মানুষকে আকর্ষিত করবে, যেমনটা আমাদেরকেও করেছে।
আমরা এবার ছোট্ট একটা পাহাড়ি নালা পথ লাফ দিয়ে পার হয়ে জঙ্গলের পথ দিয়ে হাঁটা শুরু করলাম, আর এর সাথেই শুরু হলো আমাদের আসল অ্যাডভেঞ্চারাস জার্নি। জীবনের কিছু অ্যাডভেঞ্চারের মধ্যে অন্যতম অভিজ্ঞতা হতে চলেছে আজকের এই যাত্রাপথ। দেখতেই পাচ্ছেন রাস্তার কোনো চিহ্ন নেই, চারিদিকে ঝোপঝাড়, আর সেগুলোকেই অতিক্রম করে আমাদের এগিয়ে যেতে হচ্ছে সামনে। কখনো জঙ্গলের খারাপ রাস্তা, আবার কখনো বয়ে যাওয়া জলের উপরের পাথরের উপর পা দিয়ে এগিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। তাই এই রকম অ্যাডভেঞ্চার যাদের ভালো লাগে তারা একবার হলেও আসুন এখানে। এসব দৃশ্য এবং অভিজ্ঞতা দেখে মাঝে মাঝে আমার ব্রিল গ্রিলসের সেই ডায়লগটা মনে পড়ে যাচ্ছে।
जरा इस जगह को तो देखिए, वाकई ये नज़ारा बहुत खूबसूरत है, लेकिन साथ ही ये इलाका बहुत ही सुनसान और दूर दराज है। ये देखिए।
বাহ, এই জায়গাটা তো আমার খুব সুন্দর লেগেছে, মানে দেখেছি ভিডিওতে আমি।
রোমাঞ্চে ভরা রাস্তা পেরিয়ে অবশেষে দেখা পেলাম প্রকৃতির কোলে লুকোনো সেই ঝর্ণা।
আমরা এখন সেই ডামাকল ঝর্ণার একদম সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন জলের গতিবেগ মারাত্মক, হয়তো আমার কথাও শোনা যাচ্ছে না এই জলের গতিবেগে। আমি পুরোটা দেখাচ্ছি আপনাকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই ডামাকল ঝর্ণার আপনাদের সিন দেখাবো আমি।
ডামাকল ঝর্ণা Jharkhand রাজ্যের Godda জেলায় অবস্থিত, যার অন্য নাম প্রতাপ ঝর্ণা বা রাম ঝর্ণা। পাহাড়ি বন দ্বারা বেষ্টিত শান্ত পরিবেশে এই ঝর্ণা শহরের কোলাহল থেকে মুক্তি দেয়। আর যদি বলেন আসার সেরা সময়, তাহলে বলবো জুন, জুলাই, আগস্ট বেস্ট সময়। তবে বর্ষার সময় এই জলপ্রপাতের রূপ একদম আলাদা হয়ে যায়, যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। ঝর্ণার এই রূপ দেখে আমরা প্রায় সকলেই মুগ্ধ। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এটা ঝাড়খণ্ডের একটা অফবিট ডেস্টিনেশন।
বন্ধুরা, এই নির্জন জঙ্গলের মধ্য দিয়ে আসা অ্যাডভেঞ্চার আর ঝর্ণার সৌন্দর্য সত্যি অবিস্মরণীয়। পাহাড়, বন, জলপ্রপাত সবই মিলিয়ে এক অভিজ্ঞতা যা চিরকাল মনে থেকে যাবে।
ছটা বাইকে আমরা এগারো জন এখানে এসেছিলাম। খুব সুন্দরভাবে সময় কাটালাম। প্রকৃতির মাঝে এক অনন্য রূপ দেখতে পেলাম আজ। আপনাদেরকে টোটাল ভিউটা দেখাচ্ছি একবার। পেছন দিকে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাব।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভ্রমণের জন্য। ধন্যবাদ, দেখা হবে আবার এক নতুন অ্যাডভেঞ্চারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।